নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট, কারণ বর্তমানে আপনারাও জানেন সদ্যই বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর এরই মধ্যে গুরুত্বপূর্ণ সাতটি নিয়মে বড় বদল করা হয়েছে। এছাড়াও রাজ্য সরকারের ক্ষেত্রে বেশ কিছু নিয়মে বদল আনা হয়েছে। ফলে আগামী মাস অর্থাৎ আগস্ট মাসের 1 তারিখ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাতটি নিয়মে বদল আসতে চলেছে। এই তালিকার মধ্যে রয়েছে মোবাইল ফোনের দাম, ব্যাংকিং পরিষেবা, এলপিজি গ্যাস সিলিন্ডার, রেলের টিকিট, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতার টাকা সহ আরও দৈনন্দিন বেশ কিছু জিনিসে নতুন নিয়ম চালু হচ্ছে। তাই যদি আপনি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন নাগরিক হয়ে থাকেন বা ভারতবর্ষে বসবাস করে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন করা হচ্ছে, কোন সাতটি গুরুত্বপূর্ণ নিয়ম এখন থেকে সকলকে মেনে চলতে হবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দেশ জুড়ে বদলে যাচ্ছে সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম, মোবাইলের দাম এবং লক্ষীর ভান্ডার সহ বিভিন্ন ভাতার টাকা। তো চলুন দেখে নেই কোন কোন নিয়মে বদল হতে চলেছে আগস্ট মাস থেকে। তারপর বলা হয়েছে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে 2024-25 অর্থবর্ষের জন্য বাজেট পেশ করা হয়েছে। ফলে পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে বদলে যাচ্ছে বেশ কিছু সরকারি নিয়ম। আগস্ট মাস থেকেই নতুন নিয়ম কার্যকর করা হবে। এই তালিকায় রয়েছে মোবাইল ফোন, ব্যাংকিং পরিষেবা, রান্নার গ্যাস, ইলেকট্রনিক দ্রব্যের দাম, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়াও বিভিন্ন প্রকল্পের টাকা সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে এই পরিবর্তনগুলো করা হয়েছে। তো এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাতটি নিয়মের বিষয় বিস্তারিতভাবে জানানো হলো। দেখুন, প্রথমেই বলা হয়েছে কমতে চলেছে মোবাইল সহ অন্যান্য ইলেকট্রনিক দ্রব্যের দাম। ইতিমধ্যে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে বাজেট পেশ করেছেন। এই বাজেটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক দ্রব্য মোবাইল ফোনের উপর শুল্ক কমিয়েছেন। মোবাইলের উপর শুল্ক 20% থেকে কমিয়ে 15% করা হয়েছে, অর্থাৎ 5% কমানো হয়েছে। এর ফলে এখন থেকে মোবাইল ফোন কিনলে অনেকটাই সস্তায় পাবেন গ্রাহকরা। আর এই নতুন নিয়মে মোবাইল ব্যবহারকারীরা খুবই খুশি। তো মোবাইল ফোন দামের ক্ষেত্রে আগামী দিনে অনেকটাই পরিবর্তন আনতে চলেছে। এরপর বলা হয়েছে রান্নার গ্যাস সিলিন্ডার, ফের একবার দাম কমতে পারে এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। আমরা জানি প্রত্যেক মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে তেল সংস্থাগুলি। গত মাসেও বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রায় 50 টাকার পর আরও 32 টাকা কমেছে। সূত্রের তরফে জানা যাচ্ছে আগস্ট মাসের শুরুতেই এই দাম আবারও পরিবর্তন হতে পারে।
এই মাসে আবারও নতুন করে দাম ধার্য করতে পারে তেল সংস্থাগুলি। অর্থাৎ গ্যাস সিলিন্ডারের ক্ষেত্রে নতুন নিয়ম চালু হচ্ছে। তারপর বলা হয়েছে রেলের টিকিট বুকিংয়ে নতুন নিয়ম। তো চলুন দেখে নিই রেল টিকিট বুকিংয়ে কী নতুন নিয়ম চালু হচ্ছে। বলা হচ্ছে নতুন নিয়মের ক্ষেত্রেও জানা যাচ্ছে যে আগে প্রথমে টিকিট কেটে তারপর প্ল্যাটফর্মে ঢুকতে হতো, কিন্তু এখন থেকে ট্রেনে বসেই অনলাইনে এই টিকিট কাটা যাবে। আইআরসিটিসির নিয়ম অনুযায়ী আগে একজন ব্যক্তি সর্বাধিক 12টা টিকিট কাটতে পারত, কিন্তু এখন সর্বাধিক 24টা টিকিট কাটা যায়। এরপর বলা হয়েছে সুদের হার বাড়ছে ফিক্সড ডিপোজিটে, অর্থাৎ ব্যাংকিং পরিষেবায়ও এবার বড় বদল আসতে চলেছে। দেখুন, বলা হয়েছে মাসের শুরুতেই ব্যাংকের নিয়মে বড় বদল, ফিক্সড ডিপোজিটে সুদের হারে বড় বদল করার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। আগস্ট মাসের 1 তারিখ থেকে নতুন এই নিয়ম কার্যকর করা হচ্ছে। নতুন সুদের হারে কতটা বেশি লাভ পাবেন গ্রাহকরা? দেখুন, বলা হয়েছে ইউনিয়ন ব্যাংকে 181 দিন থেকে 1 বছর পর্যন্ত এফডিসি মিলবে বছরে 6.25% সুদ। 1 বছর পর থেকে 398 দিনের এফডি করলে সুদের হার বেড়ে দাঁড়াবে 6.75%। অর্থাৎ বুঝতেই পারলেন ব্যাংকিং পরিষেবায়ও সুদের হার বাড়তে চলেছে। এরপর বলা হয়েছে বার্ধক্য ভাতা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন নতুন করে আবারও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হবে। ইতিমধ্যে যারা বার্ধক্য ভাতায় আবেদন করে রেখেছেন তাদের মধ্যে থেকে আরও নতুন একটি তালিকা তৈরি হচ্ছে। এই নতুন উপভোক্তাদের সংযুক্ত করার জন্য বার্ধক্য ভাতার টাকার বরাদ্দ বৃদ্ধি পাচ্ছে। একই সাথে বাড়ছে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার বরাদ্দ। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার। লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় পরিবর্তন। এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নতুন তথ্য জারি করা হলো। এই মাস থেকে নতুন করে আরও অনেক উপভোক্তাকে সংযুক্ত করা হচ্ছে। যদিও বিভিন্ন সমস্যার কারণে কিছু মহিলার টাকা এই মাস থেকে বন্ধ করা হবে। তো যাদের টাকা এই মাস থেকে বন্ধ করা হবে তারা যদি আবার সমস্ত কাগজপত্র জমা করে দেন তাহলে কিন্তু তারা আবার পুনরায় টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন আগস্ট মাস থেকে কিন্তু এই সমস্ত নিয়ম পাল্টে যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।